এতক্ষণ দেখ, কাজটা কি হলো? ঢাকা শহরের উন্নতি। কি বৃষ্টি রে বল। এই আধা ঘন্টা, 1 ঘন্টা হইলো ভাই, 1 ঘন্টা এই অবস্থা না?
আরে আমরা যখন ভিতরে ঢুকছি না, পড়তে যে বৃষ্টিটা শুরু হয়েছে সেটা হলো মারাত্মক বৃষ্টি।
ওই বৃষ্টিতে পানি এটা।
ওই বৃষ্টির পানি এটা।
হুম।
আমরা বৃষ্টি শুরু, হ্যাঁ
তা আপনি এই রোড দিয়ে ঢুকলেন কেন? এই রোড দিয়ে ঢুকলেন।
দেখে যাবো, এই রাস্তা আরো বেশি খারাপ। এই ডাইনে যাচ্ছে, বামে যাচ্ছে, ডাইনে যাচ্ছে।
বামে গ্যাপ আছে। দেখছেন ওই চোদনা চোদনা দেখছেন, বাংলা পুলিশ শুনে বাংলা মালা দিতে পারলো না ভাই। এইখানে যত আপনার ভালো মানে লোক আসে না কেন, তাকে হলো ভাই এরা হলে বানাইবে মুরগি বানাইতে, এই রাখবে ভাই।
হ্যাঁ, এখানে মুরগি বানাইতে সময় লাগে।
কয়েকজন ডাকছে, আমি ঘুরছি সেকেন্ড হ্যান্ডের জন্য। কয় ভাই মামা কি দরকার? আমি বললাম মামা আমার দরকার কি সেটা আপনি দিতে পারবেন না, মানে এরা মুরগি বানাইবে।